আমি এখন আপনাদের চরণগুলি মাথায় রেখে একটু ভাগবতের কথা বলার চেষ্টা করব, যদি আপনারা বলান। এত সময় তো শুনলেন যা বললাম, তাই না? এবং ভগবান বলেন না এমন কোনো দিক নেই উদ্ধবের কাছে। যোগের কথা বলছেন, জ্ঞানের কথা বলছেন। এখন উদ্ধব বললেন যে ভগবান তুমি যা জ্ঞানের কথা বললা, আট কোটি গ্রন্থের জ্ঞান রাখা লাগবে, স্মৃতির শাস্ত্রের জ্ঞান রাখ থাকতে হবে, শ্রুতির জ্ঞান থাকতে হবে, পুরাণের জ্ঞান থাকতে হবে, এটা তো জীবের পক্ষে সম্ভব না, কি বললা তুমি? আর তাছাড়া যদি হ্যাঁ যদি জ্ঞানী হতে হয় তা সমস্ত পুরাণের জ্ঞান, সমস্ত ভাগবতের জ্ঞান এটা থাকতে হবে। একটা জীবের পক্ষে এই জ্ঞানগুলো থাকা অসম্ভব। আপনারা কৃপা করে একটু শুনুন। যদি আমরা সর্বজ্ঞান জ্ঞানী হই তাহলে আমাদের অবস্থানটা সাযুজ্য মুক্তি পর্যন্ত আমাদের যাবে। সাযুজ্য নয় ভক্ত যাতে ব্রহ্ম, অর্থাৎ যত বড় জ্ঞানী হই আমার সাযুজ্য মুক্তি পাওয়ার পরে আমাকে পতন ঘটবে। আর এখানে আপনার উদ্ধবকে ভগবান শ্রীকৃষ্ণ যোগের কথা বললেন। যোগ জানি কয় প্রকার আছে আমরা জানি তো না। যোগ হচ্ছে আপনার যোগ সিদ্ধি কয়টা? আঠারোটা। আটটা হইল মুখ্য আর দশটা হইল গৌণ। এই সব কথাই ভগবান বললেন উদ্ধবকে এক এক করে। তো উদ্ধব বললেন, হা হা, এ কী কাণ্ড, এই যম নিয়ম আসন প্রত্যাহার জীবের পক্ষে কত অসম্ভব কাজ। অন্নগত প্রাণ আর যোনিগত মন, এই মন নিয়ে তো যোগ সিদ্ধি সম্ভব না। আর যোগ যোগী হোক আর ব্রহ্মজ্ঞানী হোক, তো আংশিক সাধনা। কোনো আংশিক সাধনা করে, আংশিক সাধনা কেন? যিনি ব্রহ্মজ্ঞানী তারও একটা কামনা আছে, তিনি কি করতে চান? ব্রহ্ম নির্মাণ লাভ করতে চান। যতক্ষণ পর্যন্ত কামনার সাগরে হাবুডুবু খাওয়া হবে ততক্ষণ পর্যন্ত মৃত্যুর হাত থেকে রেহাই নেই।
সুতরাং আর অষ্টসিদ্ধি বা আঠারো সিদ্ধি যারা আছে তারাও এই কামনার জগরে হাবুডুবু খাচ্ছে, কারণ অষ্টসিদ্ধি সেটা তো কামনা। এবং যতক্ষণ পর্যন্ত নিষ্কাম না হওয়া যাবে ততক্ষণ পর্যন্ত নিষ্কাম ভগবানকে পাওয়া যাবে না। তাই তুমি এত সময় যে যোগের কথা বলছো আর জ্ঞানের কথা বলছো, এ দিয়ে তো সহজে ভগবানের লাভ করা সহজ একটা পথ দাও, যে সহজ গরিব সেও পারে, ধনী সেও পারে, নারী সেও পারে, পুরুষ সেও পারে, সবার জন্য একটা সহজ পদ্ধতি দাও। তখন ভগবান ভক্তির কথা বলতে চাচ্ছেন উদ্ধবের কাছে। তো এখানে আপনার জানেন সমস্ত ইন্দ্র দিয়ে যখন ভগবানের সেবা করা হয় তখন কিন্তু ভক্তি শুরু হয়। ঋষিকের ঋষিকের সেবনাং ভক্তির উৎসতে, অর্থাৎ পাঁচটা কর্মেন্দ্রিয় আমরা হয়তো অনেকে জানি যে আপনার এই মুখ, হাত, পা, উপস্থ, পায়ু, তাই না? পাঁচটা কর্মেন্দ্রিয়। আর পাঁচটা জ্ঞানেন্দ্রিয় জানি, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এটা জ্ঞানেন্দ্রিয়। মন, বুদ্ধি, অহংকার, চিত্ত, আর এইগুলো হচ্ছে আপনার অন্তরিন্দ্রিয়। এই সব দিয়ে যদি ভগবানের ভজন করা হয় তাকে ভক্তি বলে। ঋষিকন ঋষিকন সেবানাং ভক্তি উচ্চতে। আমরা যারা সাধারণভাবে থাকি, তবে একটা হচ্ছে ভাব ভক্তি, একটা হচ্ছে আচরণ ভক্তি, একটা হচ্ছে মিশ্র ভক্তি, আর একটা হচ্ছে শুদ্ধ ভক্তি। আমরা যদি মিশ্র ভক্তির মধ্যে থাকি, অর্থাৎ এই চারটা নিয়ম যা আছে, পানাম দুতাম স্ত্রী শোনা যত্র অধর্ম চতুর্বিধম, পান বেরি খাইলাম, তাস পাশা খেলাইলাম, অবৈধ স্ত্রী সঙ্গ করলাম, জীবহত্যা মহাপাপ করলাম, এবং ছয় সঙ্গ মদই মানে আমি অহংকারী থাকলাম, কুসঙ্গ করলাম, আর নিজকে কি হনু ভাবলাম, এই ভাবনা নিয়ে যদি ভগবানের সেবায় যায় সেটার নাম হলে মিশ্র ভক্ত। আশা করি না বোঝার কিছু নাই। আমার যদি কামনা থাকে, সেই কামনা নিয়ে যদি ভগবানের ভজন করি সেটাও ভগবান গ্রহণ করবে, কিন্তু সেটা হবে মিশ্র ভক্ত। ভগবান সব দেবে, ভগবান রে দেবে না। হরে কৃষ্ণ, ভগবান সব দেবে কিন্তু ভগবান রে দেবে না যদি আমি মিশ্র ভক্তের মধ্যে থাকি। তবে সব ভক্তিই ভালো। এই তামসিক ভক্তি, রাজসিক ভক্তি, সাত্ত্বিক ভক্তি, শুদ্ধ ভক্তি, গুণাতীত ভক্তি, সব ভক্তিই ভালো। এই বাজারে আসলে ফেলনা যাবে না, কিছু না কিছু পাওয়াই যাবে। এখন ভগবান অনেক প্রশ্ন করেছে, সেই প্রশ্নগুলোর উত্তরও এত দেওয়া যাবে না, অতি সংক্ষেপে সংক্ষেপে দু চারটি কথা বলার চেষ্টা করি।
এখানে ভগবান উদ্ধবকে শিখাচ্ছে কি করে তাকে সহজে লাভ করা যাবে। এই যে ভক্তি ঘরে নারী পারে, এই যে হরে কৃষ্ণ ভক্তির একটা অঙ্গ, একাদশী করা একটা ভক্তির অঙ্গ, গুরু সেবা একটা অঙ্গ, সাধু সেবা একটা অঙ্গ, তাই না? ভাগবত শ্রবণ একটা অঙ্গ, তাই না? এই মথুরাবাস একটা অঙ্গ। এটা গরিব, ধনী, মূর্খ, শিক্ষিত, অশিক্ষিত সবাই পারে। এটা সহজ পথ। ভগবান এই সহজ পথ দেখাই দিলেন যে এভাবে সর্বজীবের মহাকল্যাণ হবে যদি জীব সেই ভক্তির পথে থাকে। এবং সেই ভক্তিটা কিভাবে শুদ্ধ ভক্তি হবে, কিভাবে যথার্থ ফল দেবে, সেই কথাই ভগবান এখন ভাগবতের মধ্যে বলছেন যে নারী পুরুষ, শিক্ষিত অশিক্ষিত, জ্ঞানী, এমনকি যোগী ব্রহ্মজ্ঞানী সবাই ভক্তি ঘরে প্রবেশ করতে পারবে। যেমন চতুষ্কুমার ভক্তি ঘরে ঢুকেছিল, সবাই ঢুকতে পারবে, তাই না? ভগবান অনেক কথা বলার পরে আমি সব কথা আমরা বলতে পারবো না, কারণ এত বিশাল, এখানে ঢোকা সম্ভব না। তবু একটু ছোট ছোট করে বলি। এখানে বলা হচ্ছে এই আপনার ভাগবতের আপনার এগারো একাদশ স্কন্ধের উনত্রিশ অধ্যায়ের আট নম্বর শ্লোকে কি চমৎকার করে ভগবান বলেছেন, এবং এ কথাগুলো আমাদের একটু শুনতে হবে। যান শ্রদ্ধায় আচরণ, কি চমৎকার কথা বলছে। আমরা যা কিছু করি চরম বিশ্বাস থাকতে হবে, বিশ্বাসে মিলিবে বস্তু তর্কে বহুদূর। আর আমি যত যা কিছু জানি শুনি আচরণ করতে হবে, আচারে বৈষ্ণব বিচারে পণ্ডিত। সব জানলাম কিন্তু কিছুই আচরণ করলাম না, তাতে বেশি একটা ফল লাভ হবে না। এবং বলছে যদি আমি শ্রদ্ধা ভক্তি থাকে আর শ্রদ্ধার সহিত যদি নাম জপ করি, একাদশী করি, প্রসাদ খাই, সাধুসঙ্গ করি, ভাগবত কথা শ্রবণ করি, তাহলে কি করছে? মর্ত মৃত্যুম জয়তু দুর্জয়ম। এই যে আমাদের চোদ্দ ভুবনে যেখানে যায় সেখানে আমাদের মৃত্যু আসবে। ব্রহ্মলোকে গেলে সেখান থেকে ফিরে আসতে হবে, আবার ভূমলোক পুনরাবৃত্তি অর্জুন, তাই না? এই যে পৃথিবীর সহ উপরে আরও ষাটটা লোক আছে, নিচে ষাটটা লোক আছে, এই চোদ্দ ভুবনের যেখানে যায় সেখানেই মৃত্যু। তো আমি যদি সৎকর্ম করি তাহলে আমি সৎলোকে যাব। আমি যদি পিতৃ পিতৃদেবের পূজা পার্বণ করি তো পিতৃলোকে যাব না। যদি ভগবানের পূজা ঠিকঠাক মতো করি ভগবান ভগবানের লোকে যাব। এই চোদ্দ ভুবনে যত লোক দেখি সব লোক একসময় সময় নষ্ট হয়ে যাবে। এই লোকের মধ্যে যদি ঘোরাফেরা করি তাহলে আমার মৃত্যু আসবে। আমি যদি ব্রহ্ম হই আমার মৃত্যু হবে। শতলোক, তপলোক, জনলোক, মহালোক, যে কোনো লোকে যাই এখানে আমার মৃত্যু হবে। যদি আমি গুণের মধ্যে থাকি, মিশ্র ভক্ত হয়ে থাকি, তাহলে আমার মিশ্র ভক্ত হয়ে যদি ভগবানের ডাকি, ভগবানের কাছে যাই, আমার ঊর্ধ্বগতি হবে। আমি জনলোক, মহালোক, তপলোক যাব, কিন্তু আমার মুক্তি হবে না, মিশ্র ভক্ত।
আমি যদি মিশ্র ভক্ত হই তাহলে ওর মধ্যে আমার কিছু আকাঙ্ক্ষা থাকবে, কিছু বাসনা থাকবে, কিছু অহংকার থাকবে, কিছু অভিমান থাকবে, কিছু দেহত্ব বুদ্ধি থাকবে। আর যদি এটা শূন্য হয়ে যেতে পারি তাহলে আমি আপনার সাত্ত্বিক ভক্ত হয়ে যাব। আর যদি গুণাতীত হয়ে যেতি বাসুদেব স্তরে পৌঁছে যাব। আর যদি বাসুদেব স্তরে পৌঁছতে পারি, এক জন্মেই ভগবান আমাকে নিয়ে যাবে বৈকুণ্ঠ। হরে কৃষ্ণ। এবং এই যে অন্তকালে মামে শরণমুক্ত করে, অন্তকালে, অন্তকাল মানে কি? প্রতি মুহূর্তেই অন্তকাল। অন্ত মানে কি? আমি তো এক সেকেন্ডের পরে চলে যাব নাকি? যাব না? আর প্রতি মুহূর্তেই হচ্ছে অন্তকাল, প্রতিটি মুহূর্তে হচ্ছে অন্তকাল। এই না যে মরার সময় মনে করলেই হবে না, কিন্তু জম জম বাপি সরম ভাবাম তাজন্ত কলবরম, তাই না? এবং যে যে ভাব নিয়ে আমরা যাবো, ওই যে হরিণের চিন্তা করতে করতে ভরত মহারাজ হরিণ নিয়ে গেল, হ্যাঁ, বাড়ি ঘরে চিন্তা করতে করতে যে মারা যায় পোলা মাইয়ার, তাহলে এই এই হয়ে যাবো তেল তালা পোকা, তারপরে বিড়াল, ওই দূর ওই ঘরে আবার ঢুকতে হবে। এই জন্য আসক্তি রাখা ঠিক হবে না, হ্যাঁ আসতেই হবে। তো সুতরাং সব কিছু ভগবানের, আমার বলতে কিছু না। এখানে আমি পান্থশালার প্রতীক আসছিলাম, এখানে কিছুদিন ভগবানের বাড়া বাড়িতে কিছু থাকতে আসছি, এবং আর সমস্ত ইন্দ্রিয় ভগবানের সেবায় নিযুক্ত হওয়া উচিত, তাহলে শুদ্ধ ভক্ত হবে। আর যদি আমার কিছু আকাঙ্ক্ষা থেকে যায় তাহলে আমি মিশ্র ভক্ত হয়ে যাব। আমি যদি মিশ্র ভক্ত হয়ে যাই, জনলোক মহালোক তপলোকে থাকবো, তাই না? থাকবো। আর যদি আমি এই সাধুর সঙ্গে না আসি তাহলে আমি নরকে যাবো, তাই না? এই যে আপনারা আসছেন, আপনাদের চরণে কোটি কোটি দণ্ডবাদ জানাই। এটা কিন্তু ফেলা যাবে না, যেভাবেই আসুন, কিছু সময় তো সময় দিলেন। ভগবান বলছে আমার জন্য যেটু সময় দেবা আমি লক্ষ কোটি গুণ বাড়াই দেবো। হরে কৃষ্ণ। আর তোমার জন্য যেটু সময় দেবো আমি সব কেড়ে নেব। ভাগবত বলছে আয়ু হরিত পুংসাম উদাহরণ যত অসৌ। ভাগবত কি ভুল বলতে পারে? তস্য ঋত উত্তম শ্লোক বার্তা, আমার কথা যারা শুনবে বা শোনাবে, যতটুকু শুনবে বা শোনাবে তাতে লক্ষ কোটি গুণ বাড়াই দেব, তাই না? লক্ষ কোটি গুণ বাড়াই দেব। আর কি হবে? আর যা নিজের জন্য যা করবে সব আমি কেড়ে নিয়ে যাব, এটাই বলছে। তো আমরা বিশ্বাস বিশ্বাস বিশ্বাস, সমস্যা হলো এই উনি সীসা বিষয় আর ভগবানের নাম ভালো লাগে না, ভগবানের ভালো লাগে না। যে ভগবানের এত টাকা ডাকলাম, ছেলেরা চাকরি হয় না, মেয়েটার বিয়ে হয় না, অসুখ সারে না, আরে কত জন্মে কত পাপ করছে, এটা লেখাজোখা আছে। একদিন একটা ট্যাবলেট খেলাম সাথে সাথে ভালো হয়ে যাবে নাকি? বড় পুরা ঘা, অনেক সময় লাগবে না? তো সুতরাং আমাদের চরম বিশ্বাস রাখতে হবে এবং শ্রদ্ধা রাখতে হবে যে আমার ভগবান আমার জন্য বসে আছেন লক্ষ কোটি জন্মের পাপের থেকে আমাদের মুক্ত করার জন্যে। তাই বলছে যারা এই ভক্তি ঘরে থাকবে বিশ্বাস নিয়ে, আর সেটা যদি আচরণ করে, এই নাম জপ করা একটা আচরণ, প্রত্যেকদিন নাম জপ করা, প্রতিদিন প্রসাদ খাওয়া, প্রতিদিন বৈষ্ণব সেবা করা। শুনেন, এখানে ভাগবতের উপর তো গল্প নাই, ভাগবতের দাদু আছে তো না, এখানে ভাগবত বলছেন নষ্ট প্রয়াস অবদেশ নিত্যম ভাগবত সেবায়া। তুমি যদি এখানে এই মৃত্যুর হাত থেকে রেহাই পেতে চাও, তাই না, তাহলে প্রতিদিন তোমার ভাগবত কথা শ্রবণ করতে হবে, আর প্রতিদিন তোমার বৈষ্ণব সেবা দিতে হবে। এবং পদ্মপুরাণে আরও সুন্দর কথা বলছেন, যারা বৈষ্ণব সেবা দেয় না, জীবগৃহস্থ, বৈষ্ণবের চরণে দণ্ডবাদ, সেই ঘর হচ্ছে সাপের বাসা, শয়তানের আট টাকা হইতে পারে কোটি কোটি টাকার মালিক বা যাই যাইতে তা তা হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা, তো সুতরাং আবার বলছে যদি আমার এই গৃহস্থ জীবন যাপন করতে হয় তাহলে কি প্রত্যেকদিন বৈষ্ণব সেবা করিয়ে করতে হবে, কিন্তু কলিতে এটা একটু দুষ্কর, তাই না? যেদিন বৈষ্ণব সেবা না দেবো সেদিন উপবাস থাকার কথা, মানে কি কেউ এরকম বৈষ্ণব খুঁজে পাওয়া খুব আছে, এরকম অনেক বহু বৈষ্ণব আছে, বহু বৈষ্ণব আছে যেদিন বৈষ্ণব সেবা না দেবে সেদিন সে উপবাস থাকে। এটা হলো ব্যাপার। তা যাই হোক, আমরা আমরা বেশি সময় বলবো না, তবে এখানে ভগবানের কথা তো এত সুন্দর, আমি যখন একা একা ভাবি দিশার হয়ে যাই, বুঝছো? আর এই ভাগবতের মতো এত সুন্দর জিনিস জগৎ সংসারে আর কোথায় হয় নাই, হবে না, হতে পারে না। এখানে ভগবান বলছে যে তুমি এই ভক্তি ঘরে যে ঢুকছো তাহলে কামটা করবা কি? বলছে কুর্যাত সর্বাণী কর্মাণি, তোমার বলতে কিছু নাই। শোনো, এই জগৎ সংসারে তুমি কিছু নিয়েও আসে নাই, কিছু লইও যাবে না, তোমার কর্মফল যাবে যদিও, সব আমার। তুমি এটা বালিও তৈরি করতে পারো না, এটা ঘাসও তৈরি করতে পারো না, কিছুই, তোমার পেটের সন্তানটাও আমার। যদি ভাত না খাইতে রক্ত না হয়তো তোমার বাচ্চা আসবে তো পেটের ভিতরে, তাই না? তাহলে তোমার কাজ কি, এই যে চোদ্দোটা ইন্দ্র দিছি, এই ইন্দ্র দিয়া আমার সেবার জন্য সমস্ত কাজ তোমার করতে হবে। ঘরটা ভাবতে হবে আমার, বাড়িটা, পুত্রটা, কন্যাটা, সব কিছুই আমার ভাবদা। যদি তোমার ভাবো তাহলে আবার ফিরে আসতে হবে, কিন্তু <laughs> তোমার ভাবলে আবার ফিরে আসতে হবে। এবং কি বলছে, মই অর্পিত মনোবুদ্ধি চিত্ত, কি চমৎকার কথা বলছে। আমি যখন এর মধ্যে থাকি আমি দিশার হয়ে যাই। বলছে কি, অর্পণ করে দিতে হবে মনটাকে, কিন্তু আমাদের মনটা ঘুরে বেড়ায় ভোগের মধ্যে, অহংকারের মধ্যে, অভিমানের মধ্যে, আমি মার ভাবের মধ্যে, হায়ের কি পুরা কপাল। বলছে কি, এই যে মনটা, এই মনটা তুমি আমাকে অর্পণ করো। আর সবচেয়ে বড় কথা হলো চিত্ত। চিত্ত মানে কি? চিত্ত হয়েছে বাসনা, যত বাসনার একত্রিত করলে যাহার না হয় তার নাম চিত্ত। কিন্তু আমাদের বাসনা তো উল্টো দিকে ধায়, কি করে ভোগের ভোগের সন্তুষ্ট করবো সেদিকে আমরা যাই। সেজন্য বলছে না, তোমার আমার মনটাও দাও, তোমার চিত্তটা আমারে দাও, তোমার সমস্ত বাসনা আমাকে সন্তুষ্ট করার জন্য যেন থাকে, তাহলে তোমার শুদ্ধ ভক্তি হবে। হরে কৃষ্ণ। আর যদি শুদ্ধ ভক্তি হয় তুমি এক জন্মেই বৈকুণ্ঠ ধাম চলে যাবে। হরে কৃষ্ণ। কি সুন্দর কথা বলছে ভাগবত, তাই না?
তো বিষয়টা হচ্ছে ওই যে কিছু সময় আগে গীতা পাঠক বললো, এটা খুব চরম কথা, সুখী দুঃখে সমাকৃতা লাভা লাভাউ জয় জয় তথা যুজ জৈষ নৈবম পাপম অবশ্যসী। সুখ আমি, দুঃখ আমি, লাভ আমি, লোকসান আমি, জয় আমি, পরাজয় আমি। হ্যাঁ, যদি আমি হই, তোমার দুঃখ যদি ভালো লাগে না না লাগে, আর সুখ যদি ভালো লাগে, তাহলে আমারই তো তুমি তারাই তারাই দিচ্ছ। আমরা যে ভগবানের তারাই দিই পাবো, কিন্তু ও প্রতি মুহূর্তে ভগবান তারাই দিছি, কারণ ভগবান ছাড়া তো দ্বিতীয় বস্তু নাই, ভগবান ছাড়া দ্বিতীয় বস্তু নাই। সুখ ভগবান, দুঃখ ভগবান, পাপী ভগবান, পুণ্য ভগবান, চোর ভগবান, ডাকাইত ভগবান, সবই ভগবানের প্রকাশ নাকি? তাহলে আমি কেন মরমু ওই চোর ডাকাইত ভাব গিয়া, অসুর ভাব গিয়া? আমি আমি মনে করো ওর মধ্যে ভগবানের, ওর মধ্যে এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মলিনা গোসাই। তো এখন ভগবান কি সুন্দর বললেন, দেবগণ, অসুরগণ এবং মনুষ্যগণের মধ্যে আমি ভক্তগণ আবির্ভূত হয়ে থাকি। অর্থ কত সুন্দর। আমি জানেন যে প্রহ্লাদের অসুর, প্রহ্লাদ হইল সে ভক্ত ছিল না, তা আবার বানর ছিল হনুমান ছিল না ভক্ত, এবং তারা যে কি লীলা করছে তাই না, এত কিছু দিল হার ঠার, তাতে কিন্তু পছন্দ হলো না হনুমানের, যে রাম নাম নাই, তা কীভাবে তার মনে রাখছে ভগবানরে, তাই না? তো বলছে যে এই বিষয়গুলো তুমি মনে রাখো। শশাগরা পৃথিবীর মালিক ছিল হিরণ্যকশিপু, বলে বাবা তুমি স্বপ্নের মধ্যে আছো, এগুলো বাস্তব বস্তু না, সময় সব কিছু নিয়ে যাবে, যাহা শুরু হয় যাহা শেষ হয়ে যায় তার স্বপ্ন, এই স্বপ্ন তোমাকে কোন কোন সব সুখ দিতে পারবে না, একদম ছেড়ে দাও প্রহ্লাদ। আবার দেখেন হনুমান, এরকম দেখা যায়। আবার আপনার এইটা বিভীষণ, এত বড় বিপদ, এ সময় বিভীষণের ঘরটা কিন্তু পড়লো না হনুমান, কারণ ওই ঘরে নাম রাম নাম জপ করছিল, হরে কৃষ্ণ বলে যেখানে রাম নাম হয় সেখানে তো পুরার অধিকার আমার নাই। তাই চিন্তা করুন, রাক্ষস হলে তো দোষের কিছু নাই, এবং পশু হলে দোষের কিছু নাই, এবং হ্যাঁ এই অসুর হলে কোনো দোষের কিছু নাই, কিন্তু আমাদের স্বভাব যদি পরিবর্তন ঘটতে পারি, সবার মধ্যে আপনার ভগবান লাভ করা যাবে, সেটাই ভগবান বলছে। এবং ভগবান বলছে এই সব বিষয়গুলো তুমি চিন্তা করবা যদি তুমি ভক্তি ভক্ত হতে চাও। হনুমানের কথা, হ্যাঁ প্রহ্লাদের কথা, এগুলা ভাববা। আমার আরাধনার জন্য বিশেষভাবে সংরক্ষিত পবিত্র তিথি, যেমন একাদশী মাস্ট করতেই হবে, এগুলো করবা, জন্মাষ্টমী করবা, রামনবমী করবা, এগুলো ভগবান বলছেন। যদি তুমি ভক্তি ঘরের লোক হতে চাও, এগুলো তুমি বাদ দিতে পারবে না, তাহলে তুমি ভক্তি ঘরের লোক না। রাম তুমি জন্মাষ্টমী করলে না, একাদশী করলে না, বড় একজন সাধু হয়ে গেলা, এতে হবে না। এগুলো ভগবান বলছে যদি ভক্তি যাজন যোজন করতে হয়, তাহলে তোমার এগুলো করতে হবে। এবং বলছে বড় বড় উৎসবগুলো এগুলো তোমার করতে হবে, এবং সম্ভব হলে একা করবা, আর যদি দরদে সবচেয়ে ভালো হয় যদি সবার নিয়ে করতে পারো, আর সবচেয়ে আরও ভালো হয় একসঙ্গে যদি সবাই ষোলো নাম বত্রিশ লক্ষ যাব। হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরু জয় নিতাই। কি চম শুনে এখানে ভাগবতের এক একাদশ স্কন্ধের হ্যাঁ বারো অধ্যায়ের হ্যাঁ উনত্রিশ অধ্যায়ের বারো নম্বর শ্লোকে কি চমৎকার কথা বলছে দেখুন। বলছে কি মামেব সর্বভূতেষু বহি অন্তর অভাববৃত্তম। কি চমৎকার কথা বলছে। এই ভাব না আসলে ভগবান পাওয়া যাবে না, ভগবান বললেন, আর শুদ্ধ ভক্তি হবে না। কারণ সব কিছুই হচ্ছে আমার প্রকাশ, সব জায়গায় আমি আছি, দ্বিতীয় বস্তু ভাবা যাবে না। কিন্তু এই ভাবনা যদি আসে তাহলে শুদ্ধ ভক্তি হয়ে যাবে, আর শুদ্ধ ভক্ত হইলে আমি তোমার নিয়ে যাবো বৈকুণ্ঠ ধাম। হরে কৃষ্ণ, কি সুন্দর কথা বলছে। ভক্তের উচিত শুদ্ধ হৃদয়ে অন্তরে এবং বাহিরে সর্বব্যাপ্ত আকাশের মতো নিজের মধ্যে সমস্ত জীবের মধ্যে বর্তমান জড় কলুষশূন্য পরম আত্মারূপে আমার দর্শন করা। কি চমৎকার কথা বলছে। আচ্ছা, হে দ্যুতিমান উদ্ধব, যে ব্যক্তি প্রতিটি জীবের আমার উপস্থিতি দর্শন করে আর এই দিব্য জ্ঞানের আশ্রয় গ্রহণ করে, প্রত্যেককে শ্রদ্ধা করে, তাকেই প্রকৃত জ্ঞানী বলে মনে করা উচিত। এইরূপ ব্যক্তি ব্রাহ্মণ এবং পুক্কস, চোর, ব্রাহ্মণ্য সংস্কৃতির পৃষ্ঠপোষক, দাতা, সূর্য এবং ক্ষুদ্র, অগ্নিস্ফুলিঙ্গ, ভদ্র আর নিষ্ঠুর সকলের প্রতি সমদর্শী। সব শেষ কথা এখানে প্রভু গুরু মানে কত সুন্দর কথা বলছেন এখানে। শুনুন, আপনাদের চরণগুলি মাথায় রেখে বলি, সম্ভব হলে করবেন, একদিনে হয়তো হবে না, এক জন্ম না হতে পারে। আর যদি এক জন্মে পার পারা যায় তাহলে এক জন্মে আপনার বৈকুণ্ঠ ধাম নিয়ে যাবে ভগবান। হরে কৃষ্ণ, কি চমৎকার কথা বলছে। নরেশু অবিক্ষম বলছে কি, সমস্ত মানুষের মধ্যে প্রতিনিয়ত বলতে হবে, ভাবত অচিরাত, হ্যাঁ, স্পর্ধা অসুয়া তিরস্করা সা অহংকারা বিয়ন্তিহি, অহংকার পতনের মূল। আমরা সব সারতে পারি কিন্তু অহংকার ছাড়তে পারি না। যে যে গুণে মতরে করে অহংকার, ঈশ্বর অবশ্যই তারে করে সংহার। অহংকার পতনের মূল। ভগবান বলছে তোমার যে ছোট তাকে তো তুমি তো তিরস্কার করো, তা করো না, কারণ হচ্ছে ওখানে আমি আছি। তোমার যে সমপর্যায়ে আছে তাকে তুমি অসুয়া করো, মানে আশ্চর্য করো যে আমার চেয়েও বড় হয়ে যেতেছে, সেখানেও আমি আছি। হ্যাঁ, আর যে তোমার তে ছোট, হ্যাঁ, তারপর তুমি স্পর্ধা দেখাতে ওখানে আমি আছি, কিন্তু এ সমস্ত ত্যাগ করে তুমি সবার চরণে দণ্ডের মতো পড়ে যাও। হরে কৃষ্ণ বাঞ্ছা কল্পতরু বয়স, সবার চরণে দণ্ডের মতো পড়ে যাও। যদি সবাইকে সমভাবে না দেখতে পারো, দণ্ডের মতো পড়ে যেতে না পারো, তাহলে তোমার শুদ্ধ ভক্তি হবে না। দেখছেন কাণ্ডটা কি? যদি সবাইকে সমভাবে না দেখতে পারো, সবাইকে ভালো না বাসতে পারো, তাহলে তোমার শুদ্ধ ভক্ত হবে না। যাই হোক, আমরা এখানে যারা আছি, আমাদের আপনার আমাদের আকুল প্রার্থনা, আমরা এই মৃত্যুর হাত থেকে রেহাই পেতে চাই। আশি লক্ষ জন্মের পরে মানব জন্ম পেয়েছি, দেবের দুর্লভ মানব জন্ম। এই জন্ম ব্রহ্মা চায়, শিব চায়, তেত্রিশ কোটি দেবতা তো চায়। এই মানব জন্ম পেয়ে যদি যদি এই জন্ম মৃত্যু জরা বেধি তিতাব জ্বালার ঊর্ধ্বে না উঠতে পারি, এর চেয়ে আর খারাপ কিছু নাই। তো সুতরাং সব সময় অনুক্ষণ ভাবতে হবে সব কিছু ভগবানের, আর সব কিছু ভগবানের জন্যই করতে হবে। অভিমান শূন্য হয়ে, আকাঙ্ক্ষা শূন্য হয়ে। যদি কোনো আকাঙ্ক্ষায় ডুবে পড়ি, তাহলে আকাঙ্ক্ষায় বন্ধ দশায় পড়ে যাব।